দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর খামার উপযোগী শাহিওয়াল এবং গির জাতের ষাঁড় বাচ্চাগুলি একটু ধারণা দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে দর্শক, শুরুর দিকে আছি, তবে আরও কিন্তু আমদানি আসবে। গরু কিন্তু গাড়ি ঢুকতে আছে। এই যে এই দুটা কিন্তু দেখছি, জুবাইদুল ভাই কিন্তু এখানে দাম দিচ্ছে। এগুলো কিন্তু বয়স মোটামুটি পাঁচ মাস করে আসবে দর্শক। তার দাম কিন্তু একশো আট। কত বললেন জুবাইদুল ভাই?
পঁচানব্বই বলছি ভাই,
কত চাই?
একশো আট।
একশো আট, পঁচানব্বই চাইছে কিন্তু আটান্ন দর্শক। এই যে
হবে না পঞ্চাশে?
পঞ্চাশ পর্যন্ত কিন্তু দাম দিল এটা,
ছাপ্পান্ন দাম চাই ভাই, পঞ্চাশ বলছি।
ছাপ্পান্ন চাইছে পঞ্চাশ। এই বাচ্চাটি কিন্তু দর্শক, আর রাস্তার মধ্যে হাট, একটু দেখানোর সমস্যা বাচ্চাগুলি দর্শক। এই যে এটাও কিন্তু দেখাশোনা হচ্ছে। কত চাই?
সাতান্ন দাম চাই, বাহান্ন হাজার পাঁচশো বলছি।
হ্যাঁ, বাহান্ন হাজার পাঁচশো। এই যে এটি দর্শক, ছাপ্পান্ন চা বাহান্ন হাজার পাঁচশো পর্যন্ত কিন্তু দাম দিল। এই পাশে আর একটা কিন্তু দেখাশোনা হচ্ছে। এটা কত চাই?
পঞ্চাশ হাজার বললাম।
পঞ্চাশ। হাট কিন্তু কেবল ফিরতেছে দর্শক। এই পঞ্চাশ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। হাট শুরুর দিকে রাস্তাঘাটে কিন্তু এখনো জাম দর্শক, দেখানো সম্ভব হচ্ছে না।
কত চাই এটা?
এটা ভাই লাস্টে তেষট্টি, আমি সাড়ে ছাপান্ন বলছি।
সাড়ে ছাপ্পান্ন, তেষট্টি। স্যার দেওয়া যাচ্ছে না
না ভাই না, কেবল পাঁচ মাস বয়স, ছয় দিন কম আছে, ছয় দিন কম।
শুরুর দিকে। পাঁচ পাঁচ মাসের ছয় দিন, একবার একবার হিসাব ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু ভালো দর্শক, মানে বাচ্চা
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা। বড় ভাই এটা কত বড় ভাই?
এটাও কিন্তু মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা, তবে নাভি একটু হালকা, লম্বা চড়া বেশ ভালো দর্শক। কত চাই ভাই, কত চাইছে?
সাতাত্তর।
সাতাত্তর। আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই এটা? সাত মাস, ছয় মাস, পঁয়ষট্টি ভাঙে হচ্ছে না ভাই?
বয়স এলাও ছয় মাস।
কত শেষ আপনার বেচা কিনা কেমন? পঁচাত্তর। সে কিন্তু পঁচাত্তর চাওয়া যাচ্ছে। এই যে এটি, হ্যাঁ ভিতরটাতে। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, কেবল কিন্তু গরু আসতেছে, গরু কিন্তু আরো বাড়বে দর্শক। এই যে গ্যাঞ্জামের মধ্যে কিন্তু একটা কালেকশন করলো অলরেডি, সমস্যায় হচ্ছে না কাকা? কত চাই?
অনেক চাই, পাঁচপান্ন দাম।
পাঁচপান্ন চাচ্ছে। কত বলছেন?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, পাঁচপান্ন। বয়স চার মাস কিন্তু দর্শক, পাকড়া লাল কিন্তু।
হ্যাঁ চার মাস হবে।
শীতের সকাল দর্শক। ভাইয়ের কি এটা একটাই
একটাই ভাই।
কালেকশন এখনো হলো না? না আজকে এই ভালো বাচ্চা অনেক কম নাকি? এটা কেমন চা ভাই, এটা কেমন যাচ্ছে?
চাওয়া আটষট্টি ভাই, বেচা কিনা ষাট একটু ভাঙে, পঁচপান্ন ছাপ্পান্ন।
বেচা কিনা কেমন টার্গেট? পঞ্চান্ন ছাপ্পান্নের ভিতর, সাতান্নের ভিতর কিন্তু বেচা কিনা দর্শক। আর এই চাচার হাতে কিন্তু দুইটা দেখছি। চাচা কালেকশন নতুন
একের মাল বাবা,
একের মাল আছে। ওটা কেমন এখন টার্গেট মোটামুটি?
এটা চাওয়া দাম বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন। এটা এটা কেমন চা?
হ্যাঁ এটা আটান্ন।
এটা কেমন চাচ্ছেন? আটান্ন, বাষট্টি আটান্ন। দাম করার কিন্তু সুযোগ আছে দর্শক, এগুলো দাম করে নিতে হবে। এটা তো নেপালি না শাহিওয়াল? নেপালি তো, নেপালি গরু। এর পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে দর্শক, জুবাইদুল ভাইকে দেখছি।
কত চাই ভাই এটা? ষাট। কিছু বললেন? পঞ্চাশ ভাঙে ষাট। চা দাম অনেক বেশি তো। পাঁচ মাস করে বয়স আসবে কিন্তু দর্শক এগুলা। এখানে কিন্তু সেরা মাল, যাতে মানে সেরা। বয়স কিন্তু পাঁচ মাস দর্শক, চার থেকে পাঁচ মাস বয়সের ভিতর। পার্সেন্ট কিন্তু সুন্দর, নাভিজল দুটি ভালো। আটচল্লিশ, পাঁচপান্ন কিন্তু চাওয়া দর্শক। পার্সেন্ট ভালো আছে না, সুন্দর পার্সেন্ট বাচ্চা কিন্তু। লাম্পি ছোট মনে হয় একটু হয়েছিল, লাম্পি একটু একটু স্পার আছে
হ্যাঁ হ্যাঁ, কানা, এটা সমস্যা নাই। এটা পাঁচপান্ন বলছি ভাই,
আপনার। এটাও পাঁচপান্ন দিচ্ছে ভাই। বেচা কিনা কেমন টার্গেট এটা?
ভাই দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টার্গেট কেমন একটু বলুন তো?
টার্গেট ষাটের ভিতরে হলে দিব।
ষাটের ভিতর বেশি হয়ে যাচ্ছে তো দামটা একটু মনে হচ্ছে।
না না না,
পাঁচ মাস ভাই, পাঁচ ছ মাস হবে তো, পাঁচ ছ মাস বয়সের ভিতর।
হ্যাঁ এরকম হয়, ছয় মাস পাঁচ।
এগুলো কিন্তু চাচার কালেকশন আছে, সুন্দর কালেকশন কিন্তু। এই যে একটা গ্রোথ বেশ ভালো, নাচুনি ঝাপুনি কিন্তু বেশ ভালো আছে।
একবারে
কত চাই কত চাই?
নব্বই চাই, পঁচাত্তর বলছি।
পঁচাত্তর নব্বই। বাচ্চার বাচ্চা একবার অল্প বয়সের দর্শক, বেশি কিন্তু একবারে ছোট ছোট, পাঁচ মাস বয়স হতে পারে। দর্শক এই পাশে কিন্তু একজন আমাদের হারুন ভাইয়ের কালেকশন দেখছি। এখনো গরু চড়ি খুললেন না, বিক্রি করবেন কখন?
ও ভাই কেবল মানে শীত তো ছুঁয়ে দিয়েছি ভাইয়া।
কেমন কেমন নিয়ে আসলেন না?
হ্যাঁ হ্যাঁ
জোড়া কেমন ভাই?
দাম তো মানুষ যার যেরকম পছন্দ।
মানে জমজ মনে হচ্ছে একই মায়ের, দুটাই দুটাই কিন্তু একই ক্যাটাগরি দর্শক, শুধু কালারের ডিস্টেন্স পার্থক্য কিন্তু খুব একটা না।
একে মায়ের
কেমন চাইছে দুটা মিলে?
ও ভাই দাম চাইছি পঁয়তাল্লিশ,
এখন দাম করে নিতে
পঁয়তাল্লিশ
দাম করে নিতে হবে।
তিরিশ ভাঙ্গে পঁচিশ, তিরিশ ভাঙ্গে।
তিরিশ তিরিশ ভাঙে পঁচিশ, তিরিশ ভাঙে কিন্তু দাম দিচ্ছে দর্শক। এই দুটো বলছেন জুবাইদুল ভাই কিছু বলছেন? কত বলছেন আপনি?
আমি বাইশ বলছি ভাই।
বাইশ। আচ্ছা আচ্ছা, বাইশ কেজি দাম দিল দর্শক। এই দুটা
এগুলা আজকে রাইতে পার হয়ে আছে।
আজকে রাত্রে পার কালেকশন তো আজকেরই না,
জি ভাই, হ্যাঁ আজকের কালেকশন, আজকে নিলাম এগুলা ভাই।
আজকে হাট থেকে কালেকশন। এগুলো কেমন ভাই বেচা কিনা টার্গেট কেমন?
ভাই এক লাখ তিরিশ দিয়ে নিচ্ছি ভাই, কিনে আস
এক লাখ তিরিশ আপনার কিনাই, এখন বেচা কিনা কেমন হলো হবে এই দুটো?
এই দুটো দেখা যাক, এক লাখ তিরিশ নিচ্ছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টার্গেটে আছেন দর্শক।
হ্যাঁ টার্গেট ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু ভাই, এগুলা গরু ওই অল্প দিনেতে ধরে নেন পরিবর্তন আসবে এই গরু।
এগুলো কিন্তু ইন্ডিয়ান বাচ্চা দুটাই কিন্তু অল্প দিনের মধ্যে পরিবর্তন আসবে।
হ্যাঁ এই চামড়াটা দেখছেন,
দীর্ঘ জার্নি, অনেক ঘাটতি থাকে দর্শক, পাতলা কিন্তু অনেকটাই, দুটাই কিন্তু জুবাইদুল ভাই কালেকশন আছে, নিতে পারেন।
হ্যাঁ
নাম্বারটা দিয়ে দেন তো শেষে আপনার, zero one seven double five seven two one eight four three.
zero one seven double five seven two one eight four three.
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পাবেন শাহিওয়াল হাটি থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ভাই।